ইসরায়েলে ইরানের হামলা পরবর্তী মধ্যপ্রাচ্য পরিস্থিতির দিকে সতর্ক দৃষ্টি রাখতে মন্ত্রীদের প্রতি নির্দেশনা দিয়েছে প্রধানমন্ত্রী sheikh hasina. একই সাথে সম্ভাব্য প্রভাব বিবেচনায় নিয়ে তা মোকাবেলার প্রস্তুতি নেওয়ারও নির্দেশ দিয়েছেন। বুধবার মন্ত্রিসভার বৈঠকে তিনি এসব নির্দেশনা দেন। এছাড়া মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ আইন 2024-এর খসড়ায় নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। রীতা নাহারের প্রতিবেদন।
রাজধানীর তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বুধবার সকালে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভার বৈঠক। ঈদের ছুটি শেষে এটি মন্ত্রিসভার প্রথম বৈঠক। নির্ধারিত বিষয়ের বাইরেও সাম্প্রতিক ইস্যুতে মন্ত্রিসভাকে বিভিন্ন নির্দেশনা দেন প্রধানমন্ত্রী sheikh hasina. পরে সচিবালয়ে বৈঠকের বিস্তারিত সাংবাদিকদের জানান মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। তিনি জানান, মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের হামলা পাল্টা হামলার প্রেক্ষিতে পরিস্থিতির দিকে তীক্ষ্ণ নজর রাখতে মন্ত্রীদের প্রতি নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina.
Middle ইস্টে যে এখন বাস্তবতা তৈরি হচ্ছে সেটির দিকে নজর রাখার জন্য সংশ্লিষ্ট সকলকে আমাদের মন্ত্রিসভার সকল সদস্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বলেছেন তীক্ষ্ণ নজর রাখার জন্য এই ঘটনা প্রবাহের দিকে, এবং এতে সম্ভাব্য রিয়াকশন আমাদের কি হতে পারে আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এখন থেকে প্রস্তুতি নিতে বলেছেন।
মধ্যপ্রাচ্য পরিস্থিতির কারণে পণ্য আমদানি ও বাণিজ্যের অন্যান্য ক্ষেত্রে সম্ভাব্য বিরূপ প্রভাব সম্পর্কে সতর্ক থাকা ও তা মোকাবেলায় প্রস্তুতির নির্দেশনা দেন প্রধানমন্ত্রী।
এই কনফ্লিক্ট যদি দীর্ঘমেয়াদী হয় তার ফলাফল সেগুলো মোকাবেলা করার জন্য আমরা কি করতে পারি সেই জন্য প্রস্তুতি নিতে বলেছেন এবং সেগুলো এক্সারসাইজ করতে বলেছেন, সেই নির্দেশনা দিয়েছেন।
এদিকে দেশি বিদেশি বিনিয়োগ বাড়ানোর জন্য প্রাতিষ্ঠানিক সহায়তা দিতে মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ আইন ২০২৪ এর খসড়ায় চূড়ান্ত ও নীতিগত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা।
করতে চান ওখানে যারা ইনভেস্ট করছেন তাদের ডেভেলপমেন্টের।
রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।